দেখুন কত সুন্দর হয়েছে কাঁঠালের তরকারি। এইভাবে একবার কাঁঠাল রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে, মাংসের মতোই লাগবে খেতে। আর গরম গরম ভাতে কিন্তু এই কাঁঠালের তরকারির সঙ্গে আর কিছুই লাগবে না। তাই আমার অনুরোধ রইল এইভাবে একবার রান্না করে খাওয়া, খেতে কিন্তু অসাধারণ লাগবে। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি কাঁঠাল রান্না করব। আর কাঁঠাল অনেকেই বলে যে কাঁঠাল রান্না করতে জানলে কিন্তু মাংসের স্বাদ কাঁঠালে পাওয়া যায়, তো এটা সত্যি কথাই। আর কাঁঠাল যদি ভালো করে রান্না করা যায় সত্যি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আজকে আমি কাঁঠালটা সেভাবেই রান্না করব। আর আজকের কাঁঠাল আমি মাংসের মতো করে কিন্তু মাছ দিয়ে রান্না করব। প্লিজ আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপি দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। তো এবার আমি কাঁঠালটা ভালো করে কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নেব। তো কাঁঠাল কেটে নেওয়ার আগে একটু হাতে এইভাবে সর্ষের তেল লাগিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আঠাগুলো খুব তাড়াতাড়ি ছুটে যাবে আর কাঁঠালটা বানাতেও কিন্তু অনেকটাই সুবিধা হবে। এইভাবে আমি তেল লাগিয়ে নিয়েছি। এইভাবে কেটে নেব মাপ মতো। এইভাবে কেটে নিলে কি হবে, তাড়াতাড়ি এই চোচাটাও ছাড়ানো যাবে আর কেটে নেওয়ার সময়ও কিন্তু অনেকটাই সুবিধা হবে। আপনারা কাঁঠাল কেটে নেওয়ার সময় এইভাবে একবার কেটে নেবেন, দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু চোচাটা ছাড়িয়ে নেওয়া যাবে। এইবার আমি এইভাবে কেটে নেব। তো দেখুন এইভাবে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার এই কাঁঠালের ভেতরের যে দানাগুলো রয়েছে এই দানাগুলো এইভাবে বের করে নেব। বের করে নেওয়ার পর এই দানাটার থেকে এইভাবে যে খোসার মতো রয়েছে এগুলো কিন্তু বাদ দিয়ে দিতে হবে। এই যে দেখুন সবগুলোই আমি কিন্তু এইভাবে বের করে দানাগুলো থেকে খোসাগুলো এইভাবে বাদ দিয়ে দেব। এই যে দেখুন কত সুন্দর হচ্ছে। এইভাবে কিন্তু আমি কাঁঠালগুলো কেটে ভালো করে পরিষ্কার করে নেব। কাঁঠালগুলো কেটে নেওয়ার পরেই কিন্তু সঙ্গে সঙ্গে জলে দিতে হবে, তাহলে কষটা বেরিয়ে যাবে। অনেক সময় দেখবেন কাঁঠাল কেটে রাখলে কিন্তু লাল হয়ে যায় বা কালো হয়ে যায়, তাহলে যদি আপনারা এইভাবে জলে দেন তাহলে কিন্তু আর কালো হবে না, কষটাও বেরিয়ে যাবে। তো আমি কিন্তু এইভাবে সম্পূর্ণ কাঁঠালটাই কেটে নেব।
তো দেখুন, এখানে আমার পুরো কাঁঠালটাই কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে আর খুব সুন্দর করে কেটে নিয়েছি। আর যে অংশগুলো আমি বাদ দিয়েছি, এই যে দেখুন, এগুলো কিন্তু মুখে পড়লে খেতে খুব খারাপ লাগে, মানে প্লাস্টিক মতো অংশটা, এগুলো কিন্তু অবশ্যই করে একটু ফেলে দেবেন। তাহলে দেখবেন এইভাবে কাঁঠাল কেটে বেছে নিয়ে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। তো এবার আমি কাঁঠালগুলো ভালো করে 3 থেকে 4 বার ধুয়ে নেওয়ার পর একটু জলে ভালো করে ভাপিয়ে নেব। কাঁঠালগুলো ভাপিয়ে নেওয়ার জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে জল দিয়ে দেব। এবার কাঁঠালগুলো দিয়ে দেব। তো দেখুন, কাঁঠালগুলো দেওয়ার পর একটু ওলট পালট করে নিয়েছি। এবার এতে দেবো সামান্য একটু লবণ আর দেবো একটু হলুদ গুঁড়ো। আবার একটু এভাবে নেড়ে চেড়ে দেবো। এভাবে নেড়ে চেড়ে দেওয়ার পর আমি 5 থেকে 7 মিনিট ভাপিয়ে নেব। তো এখানে আমার 5 থেকে 7 মিনিট ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকা তুলে এগুলো আমি নামিয়ে নেব। আজকে কাঁঠাল রান্না করব আমি এই আমেরিকান মাছ দিয়ে। তো এখানে একটা আমেরিকান মাছ নিয়েছি। এবার মাছে লবণ হলুদ মেখে ভেজে নেব। লবণ দিলাম আর দেবো হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে মাছগুলো মেখে নেব। মাছগুলো ভেজে নেওয়ার জন্য কড়াই সর্ষের তেল দেবো। তেল এখানে গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দেবো। এবার একদিকে মাছগুলো হয়ে গেছে, উল্টে দেবো। তো এখানে ওলট পালট করে মাছগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, তুলে নেব। তো এবার কাঁঠাল রান্নার জন্য এখানে আমি দুটো আলু কেটে নিয়েছি। এবার আলুগুলো ভেজে নেব। আর রান্নার জন্য আমি সম্পূর্ণ মশলাগুলো কিন্তু করে নিয়েছি। আলু ভেজে নেওয়ার জন্য সামান্য একটু লবণ দিয়ে দেবো আর দেবো একটু হলুদ গুঁড়ো। নেড়ে চেড়ে ভালো করে আলুগুলো ভেজে নেব। তো দেখুন, একটু নেড়ে চেড়ে সময় নিয়ে আলুগুলো কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব।
আবারও কড়াইয়ে একটু সর্ষের তেল দেব। তো তেল এদিকে গরম হয়ে গেছে, এবার ফোড়নে দেবো আমি দুটো শুকনো লঙ্কা অর্ধেক করে দিয়েছি, আর দেবো এক টুকরো দারুচিনি, দুটো ছোট এলাচ, দেবো একটা তেজপাতা অর্ধেক করে নিয়েছি। এবার দেবো পেঁয়াজ কুচি। একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা নরম করে নেব। তো দেখুন, একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর করে আমি নরম করে নিয়েছি। এবার এখানে নিয়েছি আদা বাটা, রসুন বাটা একসঙ্গে বেটে নিয়েছি, এবার এটা দিয়ে দেবো। দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে নেবো আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া অবধি। এবার দেবো এখানে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর জিরে একসঙ্গে বেটে নিয়েছি, এবার এটাও দিয়ে দেবো। আর দেবো পরিমাণ মতো ধনে গুঁড়ো নিয়েছি। এবার সবকিছু আবারও নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। তো মশলাটা দেখুন খুব সুন্দর করে আমি ফ্রাই করে নিয়েছি। এবার এখানে নিয়েছি টমেটো বাটা, এবার টমেটো বাটা দিয়ে দেবো। এখানে আমি 2 থেকে 3টে টমেটো নিয়েছি। তো টমেটো দেওয়ার পর আবারও খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে নেবো। এবার রান্নার জন্য দেবো পরিমাণ মতো লবণ, আর দেবো হলুদ গুঁড়ো। সুন্দর কালারের জন্য দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সবকিছু আবারও খুব ভালো করে ফ্রাই করে নেব। এবার দিয়ে দেবো মশলা ধোয়া জল। তো দেখুন, এখানে মশলা কিন্তু খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থায় আমি আগে থেকে যে ভাপিয়ে রেখেছি কাঁঠালগুলো এবার দিয়ে দেবো। এবার কাঁঠাল দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে মশলার সঙ্গে খুব সুন্দর করে ওলট পালট করে নেব। তো দেখুন, খুব সুন্দর করে কিন্তু মশলার সঙ্গে কাঁঠালগুলো আমি এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার একটু সময় নিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। কাঁঠাল যদি মশলা দিয়ে খুব সুন্দর করে রান্না করা যায় একটু কষিয়ে সময় নিয়ে, তাহলে কিন্তু সত্যি মাংসের মতোই লাগে খেতে। আপনারা আজকে আমি যেভাবে রান্না করব এভাবে রান্না করে খেয়ে দেখবেন খেতে কতটা ভালো লাগে।
তো দেখুন, উনুনের আঁচটা হালকা রেখে কিন্তু আমি মশলার সঙ্গে খুব সুন্দরভাবে কাঁঠালগুলো কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। তো আলুগুলো দেওয়ার পরও আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো দেখুন, আলু দেওয়ার পরও কিন্তু একটু সময় নিয়ে খুব সুন্দর করে সবকিছু একসঙ্গে কষিয়ে নিয়েছি। আর কতটা সুন্দর হয়েছে দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার জল দিয়ে দেব। তো দেখুন, আর একটু জল দিয়ে দেব। তো দেখুন, আমি এই মাপে জল দিয়েছি, একটু ফুটিয়ে নেব, তারপরে মাছগুলো দেব। তো দেখুন, এখানে তরকারি কিন্তু টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। এই মুহূর্তে মাছগুলো দিয়ে দেব। তবে আমি এখানে মাছ দিয়ে করছি, আপনারা চাইলে মাছ দিয়েও করতে পারেন, না দিলেও কিন্তু খেতে ভালো লাগবে। আবার যদি মনে করেন যে ছোট মাছ দিয়ে করবেন, সেক্ষেত্রেও কিন্তু খুবই ভালো লাগবে। তো আমার কাছে বড় মাছ ছিল আজকে, তো বড় মাছ দিয়ে করছি। তো দেখুন, মাছগুলো দেওয়ার পর আবারও এইভাবে একটু নেড়ে চেড়ে নিয়েছি, আবার একটু ফুটিয়ে নেব কিছুক্ষণ। তো দেখুন, এদিকে কিন্তু আমার রান্না একদম কমপ্লিট শেষের দিকে। এবার শেষের দিকে আমি একটু গরম মশলা দিয়ে দেবো। আর এই কাঁঠাল রান্নাতে কিন্তু অবশ্যই করে একটু গরম মশলা দিতে হবে, তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো আবার একটু ওলট পালট করে নেড়ে চেড়ে নেব। আর কাঁঠাল রান্না করলে কিন্তু এইভাবে একটু মাখো মাখো করে করতে হবে, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো দেখুন, গরম মশলা দেওয়ার পর আবার একটু টাইম ফুটিয়ে নিয়েছি, রান্না আমার হয়ে গেছে। এবার নামিয়ে নেব। তো দেখুন কতটা সুন্দর হয়েছে রান্না। কাঁঠাল কিন্তু এইভাবে রান্না করলে একদম মাংসের মতোই লাগবে খেতে। এভাবে মাখো মাখো করে রান্না করতে হবে। তাহলে বন্ধুরা দেখলেন আজকে আমি কাঁঠাল কিভাবে রান্না করলাম। এইভাবে রান্না করবেন, দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগবে, মাংসের মতোই লাগবে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বয়স্করা সবাই খেতে পছন্দ করবে। আর এইভাবে কাঁঠাল রান্না করলে কিন্তু সঙ্গে আর কিছুই লাগবে না, গরম ভাতে কাঁঠালের তরকারি দিয়ে কিন্তু পেট ভরে ভাত খাওয়া যাবে। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি একবার সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা একবার ফলো করবেন। আজকের রেসিপিটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে এরকম নতুন কোনো রেসিপি নিয়ে।